লোকের অবস্থা দেন।
কি নাম বাবার?
শঙ্কর দে। তাই না কইতা পারে না, তাই না আমি ডেকে আনছি।
আমরা তো ঘুম হয়, আমরা ঘুম হয় চারটার সময় আমার মাইয়া দেয়, আমার ডাক দিয়ে উঠেছে, ওই গাড়ি তো উঠো বাঙ্গালে।
আয়েসেরা কি দেখছেন?
আয়া দেখছি এমন হই
আয়া এই যে নাচে
হুম, এই কিরকম ক্ষতি হয়েছে দোকানের?
মাল
তখন তখনও খুলছি না, তখন খুলে খুলে মাল
কিসের দোকান আপনার?
তার জিগারে।
তার দোকান।
আচ্ছা, যখন ঘটনা হয়েছে আপনার দোকান খোলা ছিল?
না না,
না না, চারটা চারটার সময় এই সময় না রেডি আইতাম, আমি বলে আয়।
এ অটো গাড়িটা কি এলাকারই?
জয়পুর।
গাড়িটা চেনেননি?
ওই দাদাটা চিনে, দাদারই বলে গাড়ি
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর কুমার।
আচ্ছা, অটো চালক কি পাওয়া গেছে?
দে।
অটো চালক রে?
না না, ও তো বাইকে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই যে দশমী ঘাট।
আমার মার গাড়িটা লেগে তারা বেকার হচ্ছে, নাইলে তারা ঠিক ঠিক কইতো দেই নেই দিক তাই ঢুয়াইয়া দিলি মিলি আমি আয়া দিয়ে বেড়ার আমার সাথে মোবাইল সব ফুলগুলো না মানুষ সব ফুলগুলো না।
সময় আমরা তিনজন কাজে যাইতেছি, ওই করবি গাছটার তলের থেকে আমরা তাই না আমরা বাড়িতে ফালাই দিতে লইছে। আমি আবার কই আরে শালার পুতে কেমনে যাইতেছে, আমরা এই সাইডে আইছি, তাই না এক টপ্পর করে এদিকে ঢুয়াই দিতাম বাবার দোকানের সামনে। মানুষ না তাও না আমার বাবা থাকতো মা থাকতো, তাহলে ঠিক আছে মারে মারলে হলে তাই না, তাহলে তাই এইটা তো আর আমার ক্ষমতা নেই, এইটা তো আর দিল নইলে টাকা না দিলে দিলে দুই টাকা আমার বাপ মা তার ফিরাই দিল নইলে তাই না।
আপনার কিসের দোকান?
তার দোকান।
ওই সময় দোকান খোলা ছিল?
না না কেউই নাই, আমরা শুধু তিনজন। ওই ফাগলিটা আছে, ওই ফাগলিটা কই, ফাগলিটা যে ফের ফিরে কইরা গেছে আজকাল, ফাগলিটা গ্যাসাইয়া নিছে।
হুম। কেউ কি আহত হয়েছে?
না না দুইজন লোক আসলো, কে এমনি কেন ব্যথা পাইছে না, ফুললা টুল্লা গেছে, তার হাসপাতালে ফাটানি হয়েছে।
এখন অটোর চালক কই?
আমি এটা কইতাম না, তাই না লগে লগে বাঘ যে এদিকে সোজা গেছে।
অটোটা কি এলাকারই?
আমি এটাও জানি না দাদা, ওই যে তাই না জানে, ওই দাদা জানে, আমরা কইতাম পারি না।
আপনার দোকান মানে কিরকম ক্ষতি হয়েছে?
আমার ওই যে দোকান, ওই যে আমার বাবা, বাবা আমার বাবার দোকানে, আমরা না ওই দেন বয়স্ক লোকের অবস্থা দেন।
কি নাম বাবার?
শঙ্কর দে। তাই না কইতা পারে না, তাই না আমি ডেকে আনি।
আমরা তো ঘুমাই, আমরা ঘুমাই চারটার সময় আমার মাইয়া দেয় আমার ডাক দিয়ে উঠেছে, ওই গাড়ি তো উঠো বাঙ্গালে আয়া
আয়াসিরা কি দেখছেন?
আয়া দেখছি এমন হই
এই যে জামনা জামনা
হুম। এই কিরকম ক্ষতি হয়েছে দোকানের?
মাল
তখন তখনও খুলছি না, তখন খুলে খুলে মাল
কিসের দোকান আপনার?
তার দোকান।
তার বিড়ি সিগারেট।
আচ্ছা, যখন ঘটনা হয়েছে আপনার দোকান খোলা ছিল?
না না
না না, চারটা চারটার সময় না রেডি আইটেম ভাবি উলে আয়।
এই অটো গাড়িটা কি এলাকারই?
জয়পুর।
গাড়িটা চেনেননি?
ওই দাদাটা চিনে, দাদারই বলে গাড়ি
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর কুমার।
আচ্ছা, অটো চালক কি পাওয়া গেছে?
দে।
অটো চালক রে?
না না, ও তো বাইকে গেছে, এই দশমী ঘাট।
এই জায়গাটার নাম কি?
আমার মার গাড়িটা লেগে তারা বেতা হচ্ছে, নাইলে তারা গেল গেল। আরে দাদা রাস্তা লাগাইল আমদারে গ্যাস আয়া টমটম লই গেছে, অটোটা লই আই.
আমরা পাগলি যারা আমরা গ্যাসায় আনছে আমরা তিনটা মানুষ ঠিক ঠিক কই তো দেন এদিক তাই ঢুয়াইয়া দিলি মিলি আমি দি বেড়া আমার সাথে মামা আর সব ফুল তুলে না মানুষ সব ফুল তুলে না। সময় আমরা তিনজন কাজে যাইতাছি, ওই করবি গাছটার তলের থেকে আমরা তাই না আমরা বাড়িতে ফালাই দিতে লইছে। আমি আবার কই আরে শালার পুতে কেমনে যাইতাছে, আমরা এই সাইডে আইছি, তাই না এক টপ্পর করে এদিকে ঢুয়াই দিতাম বাবার দোকানের সামনে। মানুষ না তাও না আমার বাবা থাকতো মা থাকতো তাহলে ঠিক আছে মারে মারলে হলো তাই না, তাহলে তাই এইটা তো আর আমার ক্ষমতা নেই, এইটা তো আর দিল নইলে টাকা না দিলে দিলে দুই টাকা আমার বাপ মাথা ফিরে দিল নইলে তাই না।
আপনার কিসের দোকান?
তার দোকান না না কেউই নাই, আমরা শুধু তিনজন।
ওই সময় দোকান খোলা ছিল?
ওই ফাগলিটা আছে, ওই ফাগলিটা কই, ফাগলিটা যে ফের ফিরে কইরা গেছে আজকাল ফাগলিটা গ্যাসাইয়া নিছে।
হুম। কেউ কি আহত হয়েছে?
না না দুইজন লোক আসলো, কে এমনি কেন ব্যথা পাইছে না, ফুললা টুল্লা গেছে, তার হাসপাতালে ফাটানি হয়েছে।
এখন অটোর চালক কই?
আমি এটা কইতাম না, তাই না লগে লগে বাঘ দিয়ে এদিকে সোজা গেছে।
অটোটা কি এলাকারই?
আমি এটাও জানি না দাদা, ওই যে তাই না জানে, ওই দাদা জানে, আমরা কইতাম পারি না। কটু মালিক আমার ওই যে দোকান, ওই যে আমার বাবা, বাবা আমার বাবার দোকান, আমরা না ওই দেন বয়স্ক লোকের অবস্থা দেন শঙ্কর দে।
আপনার দোকান মানে কিরকম ক্ষতি হয়েছে? কি নাম বাবার?
তাই না কইতা পারে না, তাই না আমি ডেকে
আমরা তো ঘুম হয়, আমরা ঘুম হয় চারটার সময় আমার মাইয়া নেই আমার ডাক দিয়ে উঠেছে, ওই গাড়ি তো উঠো বাঙ্গালে আয়া
আয়াসিরা কি দেখছেন?
আয়া দেখছি এমন হই
এই যে জামনা জামনা
হুম। এই কিরকম ক্ষতি হয়েছে দোকানের?
মাল
তখন তখনও খুলছি না, তখন খুলে খুলে মাল
কিসের দোকান আপনার?
তার দোকান।
তার বিড়ি সিগারেট।
আচ্ছা, যখন ঘটনা হয়েছে আপনার দোকান খোলা ছিল?
না না
না না, চারটা চারটার সময় এই সময় না রেডি আইতাম, বাড়িতে উলে আয়।
এই অটো গাড়িটা কি এলাকারই?
জয়পুর।
গাড়িটা চেনেননি?
ওই দাদাটা চিনে, দাদারই বলে গাড়ি
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর কুমার।
আচ্ছা, অটো চালক কি পাওয়া গেছে?
দে।
অটো চালক রে?
না না, ও তো বাইকে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই দশমী গাছ।
আমার মার গাড়িটা লেগে তারা বেচা হচ্ছে, নাইলে তারা
গাড়িটা এমনি
আমদারে গ্যাস আয়া টমটমটা লই গেছে, অটোটা লই আইছে। আমরা পাগলি দ্বারা আমরা গ্যাস আয়া আনছে, আমরা তিনটা মানুষ ঠিক ঠিক কইতে দেন এদিক তাই ডুয়াইয়া দিলি মিলি আমি আই দি বেড়ার আমার একটা তো মামা সব ফুল তুলে না মানুষ সব ফুল সময় আমরা তিনজন কাজে যাইতেছি, ওই করবি গাছটার তলের থেকে আমরা তাই না আমরা বাড়িতে ফালাই দিতে লইছে। আমি আবার কই আরে শালার পুতে কেমনে যাইতেছে, আমরা এই সাইডে আইছি, তাই না এক টপ্পর করে এদিকে ঢুয়াই দিতাম বাবার দোকানের সামনে। মানুষ না তাও না আমার বাবা থাকতো মা থাকতো তাহলে ঠিক আছে মারে মারলে হলে তাই না, তাহলে তাই এইটা তো আর আমার ক্ষমতা নেই, এইটা তো আর দিল নইলে টাকা না দিলে দিলে দুই টাকা আমার বাপ মা তার দিয়ে দিল নইলে তাই না।
আপনার কিসের দোকান?
তার দোকান।
ওই সময় দোকান খোলা ছিল?
না না কেউই নাই, আমরা শুধু তিনজন। ওই ফাগলিটা আছে, ওই ফাগলিটা কই, ফাগলিটা যে ফের ফিরে কইরা গেছে কেন, ফাগলিটা গ্যাসাইয়া নিছে।
হুম। কেউ কি আহত হয়েছে?
না না দুইজন লোক আসলো, কে এমনি কেন ব্যথা পাইছে না, চুল্লা টুল্লা গেছে, তার হাসপাতালে ফাটানি হয়েছে।
এখন অটোর চালক কই?
আমি এটা কইতাম না, তাই না লগে লগে বাঘ যে এদিকে সোজা গেছে।
অটোটা কি এলাকারই?
আমি এটাও জানি না দাদা, ওই যে তাই না জানে, ওই দাদা জানে, আমরা কইতাম পারি না।
আপনার দোকান মানে কিরকম ক্ষতি হয়েছে?
আমার ওই যে দোকান, ওই যে আমার বাবা, বাবা আমার বাবার দোকানে, আমরা না ওই দেন বয়স্ক লোকের অবস্থা দেন।
কি নাম বাবার?
শঙ্কর দে। তাই না কইতা পারে না, তাই না আমি ডেকে আনি।
আমরা তো ঘুমাই, আমরা ঘুমাই চারটার সময় আমার মাইয়া নেই, আমার ডাক দিয়ে উঠেছে ওই গাড়ি তো উঠো বাঙ্গালে আয়া
আয়াসিরা কি দেখছেন?
আয়া দেখছি এমন হই
এই যে জামনা জামনা
হুম। এই কিরকম ক্ষতি হয়েছে দোকানের?
তখন তখনও খুলছি না, তখন খুলে খুলে মাল ছিল
কিসের দোকান আপনার?
তার দোকান।
তার বিড়ি সিগারেট।
আচ্ছা, যখন ঘটনা হয়েছে আপনার দোকান খোলা ছিল?
না না।
না না, চারটা চারটার সময় তুমি না রেডি আইটেম বলতে ভাবি এগুলি আই.
এই অ- অটো গাড়িটা কি এলাকারই?
জয়পুর।
গাড়িটা চেনেননি?
ওই দাদাটা চিনে, দাদারই বলে গাড়ি।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর কুমার।
আচ্ছা, অটো চালক কি পাওয়া গেছে?
দে।
অটো চালক রে?
না না, ও তো সারা বাগিয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই যে দশমী ঘাট।
আমার মার গাড়িটা লেগে তারা বেকার হচ্ছে, নাহলে তারা
।